গরম গরম লোইটা মাছের ফ্রাই, তো এটা ভাবলেই কিন্তু জিভে পানি চলে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লোইটা মাছের ফ্রাই। তো অনেক দিন ধরে লোইটা মাছ খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছিলাম না, হঠাৎই পেয়ে গেলাম, তাই আর এই সুযোগটা হাতছাড়া করলাম না। তো যেদিন মাছ নিয়ে এসে সেদিন লোইটা মাছের সঙ্গে আরও অনেক মাছ নিয়ে আসছিল। তো দেখুন এখানে অনেকগুলো মাছ কেনা হয়েছে একবারে। তো এর মধ্যে থেকে আমি ভাবলাম যে আজকে কোন মাছটা রান্না করব। এখানে বেলে মাছ, জিওল মাছ এবং ছোট যে বাইন আছে সেটা, আর বিশেষ করে আমার লইটাটা তো নিয়ে আসছে। তো ভাবলাম আজকে লইটা মাছেরই একটা রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব। তো লইটা মাছ আমি যেভাবে ফ্রাই করি ঠিক সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে লইটা মাছগুলো অনেক বড় বড় ছিল, যার কারণে কিন্তু মাছগুলো অনেক ফ্রাই করা ভালো হয়েছে। তো এই জন্য আমি প্রথমে যেটা করেছি সেটা আমি এখানে মটরের ডাউল আমি ভিজিয়ে রেখেছি 3-4 ঘন্টা, কারণ এখানে মটরের ডাউলটা বেটে দিব আমি। লোইটা মাছের ফ্রাইতে যদি এই মটরের ডালটা বেটে দেওয়া হয় তাহলে কিন্তু খুব মুচমুচে একটা ভাব আসে। আর এই তো এখানে পরিমাণ মতো করে আমি লোইটা মাছ এখানে কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে রেখেছি পানি ঝরিয়ে। তো মাছগুলো কিন্তু অনেকটাই বড়। এই মাছগুলোকে এবার আমি মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিব। আর অনেকে চাইলে কিন্তু এভাবে আস্তেও করতে পারেন, তবে সেটা ভেঙে যাবে, মাছটা খুব নরম, এজন্য একটু ছোটো সাইজ করে নেওয়াই ভালো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে প্রত্যেকটা মাছ আমি দুই টুকরো করে নিয়েছি। তো এভাবেই কিন্তু নিলে ফ্রাইটা অনেক ভালো হবে, তেলটাও ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। তো এবার আমি কিছুটা লবণ এবং হলুদ দিয়ে এই লোইটা মাছটা আমি মাখিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, কারণ লোইটা মাছটা কিন্তু খুবই নরম একটা মাছ। তো এই লবণ হলুদ দিয়ে মাখানোর পরে কিন্তু একটা মাছের মধ্যে একটা কোষ কোষ ভাব আসবে, খেতে ভালো লাগবে। তো এবারে আমি কি করব, একটা মশলার পেস্ট রেডি করব। সেজন্য এখানে আমি যে ডাউল ভিজিয়ে রাখছিলাম সেই ডাউলটা বেটে নিয়েছি। এখানে ডাউল বাটাটা নিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ আমি জিরা বাটা নিয়েছি, এখানে আদা রসুন বাটা নিয়েছি, এখানে পেঁয়াজ বাটা নিয়েছি পরিমাণ মতো, আর এখানে লবণ, হলুদ এবং শুকনা মরিচের গুঁড়ো দিচ্ছি। তো কেউ চাইলে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে এই ফ্রাইতে একটু ঝালের পরিমাণ একটু বেশি দিলে কিন্তু ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চাউলের গুঁড়ো। এইগুলোই হচ্ছে আমার মশলা, এগুলো ছাড়া আমি আর অন্য কিছুই দেবো না। আসলে ঘরে যা ছিল সেগুলোই আমি ইউজ করেছি। এবার মাছগুলো যে আমি মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। আর এই সবগুলো মাছ এবার এই ডাউলের মিশ্রণের সাথে ভালোভাবে এভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মাছটার গা কিন্তু একদম তেলতেলা, এর সঙ্গে কিন্তু বেশি একটা এভাবে লাগবে না। তো মাখানোর পরেও আমি আবার 30 মিনিট এভাবে রেখে দেবো। এবার 30 মিনিট পর ফিরে আসছি। আর এখানে লোইটা মাছটা ফ্রাই করার সময়, মানে ফ্রাই করার কিছুক্ষণ আগে এখানে আমি 2 পিস লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ এই লোইটা মাছে কিন্তু আলাদা একটা স্মেল থাকে, একটা সামুদ্রিক মাছে কিন্তু আলাদা একটা গন্ধ থাকে। তো লেবু দিলে কিন্তু আপনারা সেই জিনিসটা অনুভব করতে পারবেন না, তো অবশ্যই লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। তো লেবুর রসটা কিন্তু আমি ফ্রাই করার আগে দিয়েছি, তাহলে কিন্তু লেবুর যে একটা ফ্লেভার সেটা আপনি অনুভব করতে পারবেন। তো এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার আমি কড়াইতে চলে যাচ্ছি। তো এখানে ফ্রাই প্যানে তেল পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়ে তাতে একটা একটা করে লোইটা মাছগুলো দিয়ে দিচ্ছি এবং একটা পাশ ভালোভাবে পুরটা লাগিয়ে উপরের পাশটাও কিন্তু দেখুন অনেকটা পুর নেই, তো সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে আর একটু পুর নিয়ে এইভাবে একটু লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে দিয়ে মিডিয়াম হিটে কিন্তু এই লইটা মাছগুলো ফ্রাই করে নিতে হবে। লইটা মাছটা কিন্তু ভিতরে অনেকটাই নরম, এজন্য মিডিয়াম হিট দিয়ে ফ্রাই করে নিতে হবে। একটা পাশ যখন একদম ব্রাউন কালার হয়ে আসবে ঠিক তখনই কিন্তু আস্তে করে এই মাছগুলো একটু উল্টিয়ে দিতে হবে। আর দুই পাশ যখন ফ্রাই ভালোভাবে করা হয়ে যাবে তখনই কিন্তু এগুলো তুলে ফেলতে হবে। তো একটু গোল্ডেন ব্রাউন করে ভাজলে কিন্তু এই লইটা মাছের ফ্রাইটা খুবই ভালো লাগে। তো আপনারাও কিন্তু চেষ্টা করবেন এইভাবে ভেজে নেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমার লোইটা মাছের ফ্রাইগুলো কিন্তু একদম ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার কিন্তু আমি এগুলোকে তুলে নেব। আর এই লোইটা মাছের ফ্রাই কিন্তু আপনি তেল থেকে তোলার পরে কিন্তু সঙ্গে সঙ্গে খেতে যাবেন না, সঙ্গে সঙ্গে খেতে গেলে কিন্তু ভিতরটা একটু নরম মনে হবে। তো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আপনারা ভাত দিয়ে অথবা এমনি যদি কেউ খেতে চান তাহলে এর সঙ্গে এক্সট্রা সস ব্যবহার করেও কিন্তু খেতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমার লইটা মাছের ফ্রাইটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমি পরিবেশন করে নিচ্ছি। আর এইগুলো কিন্তু একটা মুখরোচক বিষয়, এগুলো খেলে কিন্তু এমনিতেও ভালো লাগে, ভাতের সঙ্গে কিংবা যে কোনো সসের সঙ্গেও কিন্তু এগুলো এমনিতেই খাওয়া যায়। আমি বাসাতে যেভাবে লইটা মাছটা ফ্রাই করি ঠিক সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না আপনারা কে কীভাবে লইটা মাছটা ফ্রাই করেন, তো এইভাবে একদিন ফ্রাই করে খেয়ে দেখবেন, এটা কিন্তু ভীষণই মজার। উপরেরটা যেমন ডাউল দেওয়ার কারণে ক্রিস্পি হবে আর মাছটা ভিতরে একটু নরম, তো এটা দুইটা একসঙ্গে খেলে কিন্তু এর খুবই একটা টেস্ট অনুভব করতে পারবেন। যদি কারোর কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।